যখন মুস্তাফিজ আইপিএলে ভালো খেলেন তখন মানুষ উপভোগ করে এবং দেখতে ভালোবাসে। দিল্লির উচিত মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করা, প্রয়োজনে মহেন্দ্র সিং ধোনির থেকে পরামর্শ নেওয়া এবং তার স্ট্র্যাটেজি অনুসরণ করা। তাহলেই গত আসরের মতো এবারও মুস্তাফিজ ম্যাচ জেতানো পারফরমেন্স করতে পারবে। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন ভারতের ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। 2024 আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে মাঠ মাতিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। সেবার ধোনির নেতৃত্বে নিজের সেরা আইপিএল সিজনটা পার করেছিল মুস্তাফিজ, অর্জন করেছিল পার্পল ক্যাপ। Cricket বিশ্লেষকরা তখন বলেছিল ধোনি মুস্তাফিজকে বুঝতে পেরেছিল, তাই সেরাটা বের করে আনতে পেরেছিল। এবার ভারতের ধারাভাষ্যকার রবি শাস্ত্রী বলেন, আইপিএলে মুস্তাফিজ সবসময় আলোচিত নাম, এবারও সে খেলছে। তবে গত ম্যাচটি দেখে মনে হলো দিল্লি তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। দিল্লির প্রতি আমার আবেদন থাকবে, প্রয়োজনে ধোনির মতো ফিজকে বোলিং করানো হোক, তাকে জোরে বল না করিয়ে স্লোয়ার কাটার করতে দেওয়া হোক, ফিজের বোলিং করার সময় চেন্নাইয়ের মতো ফিল্ডিং সাজানো হোক, তাহলে সে ম্যাচ জেতানোর মতো পারফর্ম করতে পারবে। যখন মুস্তাফিজ আইপিএলে ভালো খেলেন তখন মানুষ উপভোগ করে এবং দেখতে ভালোবাসে। এই ব্যাপারটা দিল্লির মাথায় রাখতে হবে। প্লে অফে খেলতে চাইলে ধোনির থেকে পরামর্শ নেওয়া উচিত দিল্লির।